আমরা আজকে এখানে ফ্রি ফিলিস্তিন নিয়ে যে আন্দোলন হচ্ছে সারা বিশ্বে, ফিলিস্তিনের উপর ইসরায়েলের যে বর্বরোচিত হামলা, তার প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি আমরা। আমরা তো এখানে গিয়ে কারো ভাবে কোথাও যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমাদের প্রতিবাদ একটাই, সারা বিশ্বের মুসলমান, আজ মুসলমান নিপীড়িত মুসলমানদেরকে যেভাবে ইসরায়েল নিপীড়ন করছে, সবাই তাকিয়ে দেখে আছে। আমাদের দাবি হচ্ছে প্রত্যেক মুসলমান, প্রত্যেক বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলে পুনরায় ফিলিস্তিনি এই দেশকে স্বাধীনভাবে ঘোষণা করা হোক, সেটি হচ্ছে আজকে আমাদের এই প্রতিবাদের ভাষা।
আজকে আমাদের জমায়েত হচ্ছে, যেমন কি আমরা জানি মার্চ ফর হচ্ছে গাজা, সেটা হচ্ছে ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু চট্টগ্রামে কোনো অফিসিয়ালি কোনো ঘোষণা হয়নি, যার কারণে আমরা সাধারণ জনতা, সাধারণ স্টুডেন্ট আজকে আমরা স্থানীয়ভাবে এখানে সবাই জমায়েত হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন গাজার নির্মম হত্যা বন্ধ হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে রাজপথে থাকবো। এই লড়াই চলবে, চলছে।
আপনারা জানেন প্যালেস্তিন গাজার উপর যে আক্রমণ, হত্যাকাণ্ড, এবং ধরতে গেলে ওদের একটা মানে পুরা একটা জায়গাকে ওরা কি করছে, ধ্বংসস্তূপে পরিণত করছে ইসরায়েল দ্বারা। তো সেটার প্রতিবাদে আমরা বাংলাদেশি, আমরা একজন মুসলিম, একজন মুসলিম হয়ে, একজন হিউম্যান বিং হয়ে আমরা চাই না একটা রাষ্ট্র, একটা গোটা মানুষ ধ্বংস হয়ে যাক। We want justice, we are Bangladeshi, we are stand with Palestine. That's why we and we protest for Palestine.
মূলত আমরা দায়ভারটা আমাদের নিতে হচ্ছে। আমরা এই অনেকগুলো সংগঠন আমরা সংগঠিত করছি সবকিছু। তো বিষয় হচ্ছে আমরা কিন্তু মিছিলই করছি, মিছিলে আমরা ব্যস্ত, সংগঠিত করতে ব্যস্ত, কিন্তু কিছু মানুষ আছে, কিছু দল আছে যেগুলো আমাদের উপর দায়ভার চাপাতে, আমাদের দুর্নাম করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, যেন আমাদের ফিলিস্তিনি মিছিলটা যেন তারা মানে আমাদের ফিলিস্তিনি মিছিলে যেন তারা আমাদের লক্ষ্যে পৌঁছাতে না পারে। যেমন কি আমরা বলতে পারি আওয়ামী লীগ, ছাত্রলীগ, আমরা যেহেতু এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা বড় একটা স্টেক আছে আমাদের মাঝে, তো ওরা আমাদের দুর্নাম করার জন্য, আমাদের এই লক্ষ্য উদ্দেশ্যটাকে দুর্নাম করার জন্য তারা কি করছে, মানে বিভিন্ন জায়গা ভাঙচুর করছে তারা। মূলত আমরা না, এগুলো হচ্ছে খুবই একটা পরিকল্পিত একটা ঘটনা।
মার্চ আছে, মার্চ ফর প্যালেস্টাইন একটা কর্মসূচি আছে। That's why আমরা সবাই এখানে চট্টগ্রাম যারা আছি যেতে পারিনি, তারা আমরা এখানের মধ্যে আন্দোলন করছি, প্রোটেস্ট করছি।
আমাদের জমায়েতের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা প্যালেস্টাইনকে ফ্রি হিসেবে দেখতে চাই। আমরা চাচ্ছি আমাদের সাথে যেন সবাই একতা হয়, কারণ একতাই বল। আমরা চাচ্ছি আমাদেরকে দেখে আমাদের যে ইন্টারন্যাশনালি প্রকাশ হবে, আমাদেরকে দেখে সব বিশ্বের মানুষজন আমাদেরকে দেখে এনকারেজ হবে। তো আমরা যদি একতা হই, আমাদের সাথে ওরা আমাদের সঙ্গ দেবে। আমরা চাই যে ওদের সঙ্গ যাতে আমাদের প্যালেস্টাইনটা ফ্রি হয়।
আমার বক্তব্য হচ্ছে তারা ইসরায়েল থেকে গিয়ে প্রোডাক্টটা আনে নাই, তাদের হচ্ছে একটা কোম্পানির সাথে লিঙ্ক হয়েছে। আর আমাদের আন্দোলনে যারা দোকানপাট, বাটা বলেন, তারপরে কেএফসি বলেন, হামলা করেন। তারা আমাদের মধ্যে কোনো স্টুডেন্ট ছিল না, তারা হচ্ছে রাস্তায় বিভিন্ন টোকাই ঢুকে পড়ে এভাবে হামলা করছে। অ্যারেস্ট করেছি, তার প্রমাণ আমাদের কাছে মানে আছে। এবার এগুলো হচ্ছে কোনো স্টুডেন্ট না, আমাদের মানে বক্তব্য হচ্ছে তাদেরকে ধরে সিসি ক্যামেরা বলো, তারপর বিভিন্ন ধরনের ক্যামেরা যদি তাদেরকে ধরা যায়, তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার হোক।
আমরা এখানে রাস্তায় দাঁড়ানো আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য, মুসলমান ভাইদের জন্য, যাতে তাদের উপর আর নির্যাতনগুলো না হয়, নির্যাতনগুলো রুখে দাঁড়ানোর জন্য আমরা এখানে রাস্তায় দাঁড়িয়েছি। ইসরায়েলকে নিয়ে শুধু একটাই মেসেজ যে এগুলো বন্ধ করেন। আমরা সকল বিশ্বের মুসলমান যদি এক হয়ে দাঁড়াই, আপনারা টিকতে পারবেন না আমাদের পাশে।
কি অবস্থা?